আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সম্রাট বাংলাদেশ থেকে welcome জানাচ্ছি আপনাদের সকলকে আজকের এই নতুন ভিডিওতে। আপনারা সকলেই জানেন যে অলরেডি অ্যাশ মুফারে স্যার ঘোষণা দিয়েছেন যে ৬০ জন প্রিমিয়াম ফাউন্ডারকে নেওয়া হবে এবং যারা মূলত আমরা প্রায় ৬ লক্ষ ফাউন্ডার রয়েছি, আমরা অ্যাপ্লিকেশন সাবমিট করে দিয়েছি, আমাদের নিয়ন্ত্রণ করবে, অর্থাৎ ফাউন্ডারদের নিয়ন্ত্রণ করবে। কীভাবে নিয়ন্ত্রণ করবে সেটা ট্রেনিং দিয়ে, সেটা মিটিং দিয়ে, আরও বিভিন্ন ফ্যাসিলিটি থাকবে যেগুলো তারা দিবে এবং বিভিন্ন ইনফরমেশন থেকে শুরু করে সব কিছু মিলিয়ে সুন্দরভাবে পরিচালনা করার জন্য যা যা দরকার তাই তাই তারা করবে। কারণ এক অ্যাশ মুফারে স্যার তো এতগুলো ফাউন্ডার নিয়ন্ত্রণ করতে পারবে না। আর পৃথিবীতে প্রায় ৮ বিলিয়ন মানুষ, প্রত্যেকটা মানুষের জন্য যে যুগান্তকারী প্রোডাক্ট তৈরি করা হচ্ছে, বর্তমান যুগ যেটাকে চায়, তো এই যে অ্যাপস অ্যান্ড অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এইগুলোর যে মেইনটেইনের একটা বিষয় থাকে, যেখানে টেকনিক্যাল টিম আছে। আমি টেকনিক্যাল টিম শুধু থাকলেই হবে না, এখানে আমরা যারা বিভিন্ন নেটওয়ার্কিং পারপাসে কাজ করেছি, বিভিন্ন সেটা MLM হতে পারে, সেটা অন্যান্য কোম্পানি হতে পারে, আমরা জানি যে একটা কোম্পানি কখনো এককভাবে নিয়ন্ত্রণ করা যায় না, নিয়ন্ত্রণ করার জন্য চেইন অফ কমান্ড লাগে এবং যেটাই কিন্তু অ্যাশ মুফারে স্যার ডিজাইন করতেছে। আর আমি বিশ্বাস করি যে ভিক্টরি উইথ অ্যাশ এবং Onpassive, যেহেতু উনি নিজেই ডিক্লেয়ার দিয়েছেন যে দুইটা দুই রকম, আমরা Onpassive জানি যে সেখানে আমরা প্যাসিভ ইনকাম পাবো এবং সেইখান থেকে আমাদের কাজ না করলেও ইনকাম আসবে। আর ভিক্টরি উইথ অ্যাশ সেটা হচ্ছে আমাদের ইনকাম করারই প্ল্যাটফর্ম, সেইখানে আমরা চাইলে আমাদের মতো করে আমাদের রেঞ্জ, আমাদের ইনকামের রেঞ্জ আমরা বাড়াতে পারবো। তো সেই জায়গাটা কিন্তু তিনি করে দিচ্ছেন, অর্থাৎ ভিক্টরি উইথ অ্যাশ হবে আমি মনে করি বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেটওয়ার্কিং করে আয় করার একটা প্ল্যাটফর্ম। তো আমি বিশ্বাস করি যে সেখানে আমরা ভালো কিছু করতে পারবো। একই সাথে আমাদের সাপোর্টার দরকার, যারা আমাদের বিভিন্ন মিটিং দিয়ে, বিভিন্ন ট্রেনিং সেশন দিয়ে আমাদের সহায়তা করবে। তাই আমি বিশ্বাস করি আপনারা সকলেই বিষয়টা বুঝেছেন যে মূল যে ৬০ জন থাকবে তারা নিয়ন্ত্রণ করবে আমাদের ফাউন্ডারদের, এবং আমরা দক্ষ হয়ে আমরা নিয়ন্ত্রণ করব সাধারণ যে সমস্ত পাবলিক আমাদের রেফারেলের লিঙ্কের মাধ্যমে আসবে তাদেরকে আমরা নিয়ন্ত্রণ করব, তাদেরকে আমরা আমাদের মতো করে পরিচালনা করব এবং তার apps and application, tools, service সব কিছুই কিন্তু অ্যাশ মুফারে স্যার উপর থেকেই সেট আপ করে দিচ্ছেন। এবং আমি বিশ্বাস করি যে এইটা জেনে বা এইটা বুঝে আমাদের সকলের মনে আনন্দ লাগা উচিত, কারণ সব কিছুর পিছনেই কিন্তু বড় কিছু উদ্দেশ্য থাকে। বিশেষ করে অ্যাশ মুফারে স্যার যে কাজগুলো করেছেন, হয়তোবা আপনারা বলতে পারেন যে লাস্ট ৬-৭ বছর যাবৎ শুধুমাত্র এরকমই হয়ে আসতেছে। তবে বিশ্বাস করেন একটা IT product বা একটা IT company কিন্তু হুট করেই প্রতিষ্ঠিত হয় না, সেটা সময় লাগে। তবে এইখানে যে বিষয়গুলো এখন আমরা দেখতে পাচ্ছি যেটা দৃশ্যমান, সেটা আসলেই খুবই খুবই আমি মনে করি যে বিশ্বের সবচেয়ে যদি কয়েকটা আলোচিত খবর থাকে, সব কয়েকটা আলোচিত কোম্পানি থাকে, তো Onpassive বা ভিক্টরি উইথ অ্যাশ একটা আলোচিত কোম্পানিতে পরিণত অলরেডি হয়েছে এবং সামনের দিকে আরও বেশি হবে। সেই জায়গাটা কিন্তু অ্যাশ মুফারেহ স্যার নিশ্চিত করেছেন। অর্থাৎ আমরা আমাদের সুস্থ মস্তিষ্ক দিয়ে বুঝতে হবে যে it's the right platform এবং এইটাতে আমাদের কাজ করতে হবে এবং এইটার মাধ্যমেই আমরা আমাদের অর্থনৈতিক স্বাধীনতা, আমাদের সময়ের স্বাধীনতা আমরা ফিরে পাবো। এবং আমি বিশ্বাস করি যে স্বপ্নগুলো আমরা দেখেছি সেই স্বপ্নগুলো আমাদের পূরণ হবে। যাই হোক, আমি আর লম্বা করতেছি না, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আর আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক নিউজগুলো, অথেন্টিক ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার। যাই হোক, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেটগুলো, পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।